আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে যাচ্ছি আমাদের বাংলার জনপ্রিয় নায়ক অনন্ত জলিল ওরফে জলিল সাহেবকে নিয়ে কিছু কথা বলতে। আপনারা কে কেমন অনন্ত জলিলকে দেখেন নায়ক হিসেবে বা অভিনেতা হিসেবে বা কীরকম মার্ক দেন তাকে আমি জানি না, কিন্তু আমার কাছে তিনি একটা জোকার হিসেবে পরিচিত।
আমি 200 লোক দিয়ে গার্মেন্টস ইন্ডাস্ট্রি স্টার্ট করি, বাবার 100 টাকাও না, মাত্র 5,000 টাকা নিয়ে।
তিনি ব্যবসা করেন, ভালো ব্যবসা, ভালো একটা অবস্থান আছেন, বিজনেসম্যান, এটা আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট নায়ক হিসেবে, সিনেমার নায়ক হিসেবে তাকে আমি কখনোই মানতে পারি না, কারণ তিনি একটা জোকার আমার কাছে। তার অভিনয়, তার ড্যান্সের স্টাইল, তার কথা বলার স্টাইল কিছুই সিনেমার সাথে যায় না আসলে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
একটা নায়ক এর সাথে কখনো এটা হয় না, যায় না আমার কাছে মনে হয়। তা আমি ওরে অনন্ত জলিল সাহেবকে 10-এর ভিতর নায়ক হিসেবে দিব 3, এর বেশি আমি দিতে পারবো না মার্ক করলে। তা আপনারা কে কেমন ভাবেন জানি না, কিন্তু তিনি সাধারণত দেখে থাকি তার যিনি ওয়াইফ আছেন বর্ষা, তাকে নিয়ে ছবি করে থাকেন। অন্য আদার্স নায়িকাদের সাথে এরকম তাকে সিনেমায় দেখা যায় না। অনেকদিন পর পর একটা বিগ বাজেটের ছবি করেন, টাকা যেহেতু আছে ছবি করতেই পারেন, ছবি করেন, কিন্তু তারা যে ছবিগুলো নিয়ে এত পরিমাণে সমালোচনা হয়, তার অভিনয়, তার ড্যান্স, তার কথাবার্তা, তার এই টক শো মক শো বিভিন্ন কাহিনী নিয়ে মানে।